ফরিদপুরে যৌথ অভিযানে বিপুল পরিমাণ মাদকসহ মাদক সম্রাজ্ঞীর মেয়ে আটক। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে মাদক সম্রাজ্ঞী হিসেবে পরিচিত শাহেদা বেগমের মেয়ে আরজু আক্তারকে আটক করা হয়েছে। এ সময় তার বসত ঘর থেকে ১,০০০ পিস ইয়াবা ও হেরোইন উদ্ধার করা হয়। রবিবার রাত ১০টার দিকে ফরিদপুর শহরের গুহলক্ষ্মীপুর রেলবস্তি এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। সে ওই এলাকার রিয়াজ শেখের স্ত্রী। অভিযানের বিষয় তাৎক্ষণিকভাবে কোতোয়ালি থানার উপপরিদর্শক আহাদুজ্জামান সাংবাদিকদের জানান, গোপন সংবাদের ভিত্তিতে বাড়িটি ঘিরে রাখে সেনাবাহিনী এবং থানা পুলিশকে খবর দেয়া হয়। পরে যৌথ অভিযানে তার বসতঘরে অভিযান চালিয়ে ৫টি প্যাকেটে থাকা ১,০০০ পিস ইয়াবা ও হেরোইন সহ মাদক বিক্রির ১৯,০০০ টাকা উদ্ধার করা হয়। তবে হেরোইনের পরিমাণ নির্ধারণ করা যায়নি। এছাড়া মাদক বিক্রির আরও ৪ লাখ লেনদেনের তথ্যের প্রমাণ পাওয়া গেছে। জানা যায়, আরজু আক্তারের মা শাহেদা বেগম মাদক সম্রাজ্ঞী হিসেবে পরিচিত। তিনিও একই এলাকার বাসিন্দা। তার নামে ফরিদপুর কোতোয়ালি থানায় ২৬টি মাদক মামলা রয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর হাতে একাধিকবার গ্রেপ্তারও হন। সর্বশেষ গত বছরের ২০ মে ২৫০ পিস ইয়াবাসহ পুলিশের অভিযানে গ্রেপ্তার হন। পরের দিন কোতোয়ালি থানা পুলিশ এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানান। ফরিদপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান জানান, সেনাবাহিনী ও পুলিশ অভিযান চালিয়ে আটক করেছে। আরজু আক্তারের বিরুদ্ধে থানায় আগে মামলা আছে কিনা খোঁজ নিয়ে দেখতে হবে। এছাড়া তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
দাঁড়ান, পাশে দাঁড়ান, পুলিশ।
আমরা ফরিদপুর আর্মি ক্যাম্পের কমান্ডার স্যার এর নেতৃত্বে আমরা পুলিশের সহযোগিতায় এবং ওই স্যারদের সহযোগিতায় ১,০০০ পিস ইয়াবা এবং কিছু হেরোইন উদ্ধার করা হয়েছে। নগদ ১৯,৫০০ টাকা উদ্ধার করা হয়েছে এবং এই বিষয়ে আমরা আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।